সেই প্লেয়ারের প্লেয়ার আমার ভয় লেগে গেছে।
রে রমজান, লুচ্চা কালামের টিম বলে জবর প্লেয়ার হয়ে গেছে, নাম করা প্লেয়ার ওরা।
ওরে টিমে জবর প্লেয়ার হয়ে গেছে, আমরা কি কারো থেকে কম নাকি? সো আজকে বিকালে ওর সাথে খেলা দেবো, দেখি কিরম প্লেয়ার হয়েছে ওরা। আমরা কি কম কারো থেকে?
হ্যাঁ, আমরা কি কম নাকি? চ কালকে খেলা দেবো।
চ আজকে খেলা দেবো। এই কোতি আছে ওকে খুঁজিলে আসি। এ জোরে একদিন কি আমার একদিন, এর আগে আমরা পারিনি।
হ্যাঁ, আমরা পারি না, কিরম প্লেয়ার দেখতে পাচ্ছ?
চ দেখি কিরম প্লেয়ার আছে, দেখা দেবো কিরম পারি আমরা। কিরে লুচ্চা কালাম, তোরা বলে জবর প্লেয়ার হয়ে গেছিস এলাকাতে, চারিদিক খালি তোর নাম শোনা যাচ্ছে যে তোরা জবর প্লেয়ার হয়ে গেছিস, জবর দল হয়ে গেছিস, কেউ জিততে পারে না তোর সাথে, কি ব্যাপার?
তোর কি মনে হচ্ছে যাই প্লেয়ার ভালো তাকে তো ভালোই বলবি।
আমি তো নারী, আমার এই গ্রামেই বাড়ি, আমি রোদে মুড়ি ভেসতেও পারি। কি মনে হয় তোর নাম খালি মানুষের মুখে শুনতেছি, তুই এত বড় প্লেয়ার হয়েছিস আমি আগেই জানিনি। তোর সাথে আজই বিকালে খেলা দেবো, আমরা কি মরদ কমলে?
হ্যাঁ, আমরা কম।
আমরা প্লেয়ার কমলে?
ই রমজান, তুই রমজান আমার সাথে খেলা দিতে চাচ্ছিস? পাটা থাকবে না নই, যাইস নে মাঠে যাচ্ছে নে, তুই আমার সাথে কি করবো রে? তুই আমার সাথে খেলা দিব? যা, বিকালবেলা খেলা থাকলো, আসর বাদ, কোনো কথা নাই, যা।
আরে তুই কাক হুমকি দিচ্ছিস? ভয় পাই নাকি আমরা? আমারে পা ঠিক থাকবেন কি তোরে পা ঠিক থাকবেন দেখাই যাবেন মাঠে, যা দেখা হবেন। চ আজ বিকালে রেডি থাকিস, ভয়ে আবার খুন্দার মধ্যে ঢুকি থাকিস নিজেন।
চ।
দেখা হবে মাঠে।
এত বড় কথা বলে গেল রমজান আমার, আমি তো ঠিক থাকতে পারবো না। আমার আগে প্লেয়ার এক বেকুবে কল দি। হ্যালো, এ বেকুব, তুই কোথায় রে? ঘরে শোয়াছিস? শুন, শুয়ে থাকা বাদ দে, ওই পাড়ার রমজান এসে আমার সাথে খেলা দি গেছে। শুন, খেলতে হবে বিকালবেলা, ঠ্যাং ওরে ভেঙতে পারবো কি পারবো না বলতে পারবো না, কিন্তু তুই যেন ঠ্যাং যেন থাকে না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই তুই হচ্ছে সালপালেক জানা দে, আমি আমিও জানা দিচ্ছি। আচ্ছা আচ্ছা।
হ্যালো, ফালতু নাকি? ও শোন, বিকালবেলা খেলা রমজানের দলের সাথ। হুম, ওই বিকালবেলা চলে আসবো মাঠে, ঠ্যাং ঠুং লুলি করে ফেলা দিতে হবে। অরে লে আমারে প্লেয়ারের, তাও আমার জিততেই হবে। তুই বিকালবেলা চলে আসিস মাঠে। আচ্ছা ঠিক আছে, রাখে। আর জানা দে সালপালেক। ঠিক আছে। যে মোটা তাজা প্লেয়ার রে, কি ভাগো পারবন রে, ভয়ই লাগতেছে আমার।
এই লুচ্চা কালাম, বেশি দেরি করিস নি, সময় নাই আমারে, চলে যেতে হবে, খেলা শুরু করে দে।
খেলা তো শুরু করবো, তোর রেফারি কই? টস দেওয়ার লোক আছে? টস দেওয়ার লোক দে।
অত কাঁচা কাম আমি করিনি, ও দেখ টাকা দেখ, ওটি কি
এই কি নেবো? শাপলা আর পরিবার বল।
ওই ফ্যামিলি ছাড়া আমাকে ভাল লাগে না, ওই ফ্যামিলি দিতে হবে, আমি ফ্যামিলি দিব।
শাপলা
হইলো মেনে লিনু।
এই কোনোটাই পড়েনি খো, তোরা যাচ্ছিস তাহলে আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমার কথা তখন খেলা হবে।
তো তুই খেলে গা।
এ দাঁড়া দাঁড়া যাসনি, আমি সুস্থ খেলা দেবো, যা কোনো অসুখ বিসুখ থাকবে না, সুস্থ খেলা দেবো।
আচ্ছা আচ্ছা, খেলা তো দিলু। এ দাদা, এই প্লেয়ারটা দেখতেছিস, কুত্তিপাড়া থেকে এসে। ই যে এমন প্লেয়ার, ই যে কুত্তিপাড়া থেকে খেলা শিখেছে, ওই কুত্তিপাড়া করতে আমিও চিনিনি কিন্তু।
এ প্লেয়ার দেখাচ্ছে আমাক, এটা দেখ বডি দেখ, এই একলাই তোরে তামান প্লেয়ার এক কিছু করতে পারবি না।
এই প্লেয়ারের কথা তো বলিনি, লয়াল মাদ্রিদ চিনিস? ওই লয়াল মাদ্রিদ থেকে এসে এক কোন জায়গায় যে চান্স পড়েছে আর পড়েছিল আমারও সঠিক খেয়াল নাই, কিন্তু আমি অত কথা বলতেছি না।
এই প্লেয়ার আমাকে দেখাচ্ছি রে, এ দেখ আমার গোলকিপার দেখ, বাঁশ পাখি বাঁশ পাখি, বাঁশের পাতার মতন কোন দিকে কোন দিকে যা বল ধরবি খেয়ালি করতে পারবো না তোরা।
হ্যাঁ দেখো, এটা আমার গোল কি দেখ, উঠ বারে উঠ উঠ দাঁড়া, সেই গোল কি দেখলু মান্নুতে পড়লো না, এমন প্লেয়ার জাতা গোল কিলা খালি বাঘের মতন খামসা মেরে ধরে বল, সেই প্লেয়ার।
এই প্লেয়ার নিয়েছে আমার সাথে দেখ, আমার প্লেয়ার এরা চিনে।
তুরে প্লেয়ারের দিক তাকা দেখ আগে, ও দেখ। এ রেফারি সাহেব টাইম দেখেন, খেলা শুরু করতে হবে তো। হ্যাঁ
আরে আমার বল, আমারই কোনো নাম গন্ধ নাই, আমার কোনো খেলা হচ্ছে না। হ্যাঁ দাঁড়া তোরে খেলা দেখছি।
কে রে তোরা বলে জবর প্লেয়ার, খালি খেলি বেড়াস, বল নিয়ে আসতে কি হাস তোরে? ভাই স ভাই, ভাই তোর খেলা ভাই স স ভাই স স স ভাই আ আ ভাই আ আ আ ভাই আ হবি হবি এবার হবি ভাই।
না আমি খেলবো না, আমার প্রথম আমাকে লাইনে খেলার।
ওই যাই হোক, ওই ইয়া করিস নি, ওই ওই লস পাইছে, ওই যেদিক পারে সেদিক মারবেন, ওই ইয়া করিস না তো।
কি প্লেয়ার নিয়ে আসতে রে রমজান, ওই বলে খেলবি, ওই গোল কি চিনে না, ওই কোন দিক যাচ্ছে ওদের ধরিলি আ জোরে।
এ পাগল এদিক শুন, কেথা কম্বল ব্যান্ডেলি কোন দিকে যাচ্ছিস? এদিকে
কি হয়েছে রে?
তুই কেথা কম্বল ব্যান্ডেলি কোথায় যাচ্ছিস?
তোর মতন প্লেয়ার আবার ওরা খেলবে, তোরা তো আমার কাছে বল নিয়ে যেতে পারবো না। ওর লাগে যে কেথা কম্বল নিয়ে যাও, শুভ এখন এমনিতে জিতে যাবো আমরা।
ওই যা যা দেখা যাবেন, মাঠেই পরিচয় হবেন, যা।
এই যা যা, সবাই সবার পজিশন নিলে চ। বল দে বল দে, ধর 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 বল দে। সিঁড়ি ফেলা দিস কইলো কি? দেখতো দেখতো রক্ত বেরোচ্ছে।
শালা জারি লাখটা করলো কি রে, রক্তই তো বাড়ে গেল।
কিরে রেজাউল, তুই ঠিক আছে? তুই কারে প্লেয়ার?
এই আমি তোর ডিফেন্ডার, হাত বেকি আমি লস পিস রে, আমি এখন তোর দিক খেলবো।
আহা হা,
তুই এ জায়গা থাকতে গোল হলো কি করি?
হ্যাঁ,
ওই কারে প্লেয়ার, ওই কি করে গোল দিল? তুই ঘুম পাচ্ছিস নাকি?
সারাদিন এই অনেক আমি গনি নাকি রে? হ্যাঁ অনেক আমি গনি। আমি এটি ঘুম পাচ্ছে তো এমনি হারা দিব আমরা। উনি আমাকে বললো যে আমি তোরা লস পাইছি ডিফেন্ডার, তো ভালোই হলো, আমার একজন ব্যাটলো। তো উমা কেনা জানে যে উনি উঠে বল পা আবার আমার আবার বিপক্ষ চলে যাবে, গোল দিয়ে দিল। এ ওদিক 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 এদিক মার ওদিক ওদিক। কি রে তুই আবার এঠাইছিস? উঠ, আমাকে একবার প্যাট বাদা দিয়ে আবার আইসা। হ্যাঁ
Sir foul, sir sir ফেলা this, sir foul,
এরে তোর কি করা ফাউল?
আমার মারি ফেলা দিস.
তা তো বুঝনু, তোর কি করা ফাউল? ফাউল কি করে? No ball, no ball, বল আমি মারবো, নো বল ফ্রি।
কি রে, আমি তো ক্রিকেট খেলাতে শুনি যে নো বল ফ্রি হিট হ্যাঁ, আমি তো ফুটবল খেলাতে জীবনেও দেখিনি যে নো বল ফ্রি হিট হ্যাঁ, ফুটবলে ফাউল হ্যাঁ।
লস করেছিস কোনদিন ফাউল? হ্যাঁ জানিস কোনোদিন? তোর বল মারা নাই, বল আমি মারবো, এর লাগি নো বল দিছি ফ্রি হিট। হ্যাঁ এই বল কে রে বল কোথায় রে? আমি তো মানে পাই লাগলো রে বল মারতে লাগি রেফারি। হ্যাঁ তো কোনো নাকি
রেফারি দেখো, কি রেফারি রে, বল মারতে লাগি বলে বোঝা পড়তিস, খেলাতাইছে। কালাম কালাম বল দে বল দে বল দে বল দে কালাম।
প্লেয়ার রে প্লেয়ার, আমার ভয় লেগে গেছে।
যাই মন তাই হেক, গোল তো বাঁচাইছি। কে রে বার কোথায় আর আমি গেছি কোথায় রে?
স্যার এটি নো গোল।
কিসের নগল?
নো গোল না মানে?
নগললে মানে কি আবার? ওই গোল বল লি ভিতরে চলে গেছে, এটি গোল।
এই থাম, এই থাম, তোরা ঝগড়া করিস নি। এই এডি গোল ডডা, তোর ম্যাচ ডডা। এখন চ আজকে মনে হয় চ, তাও গ্যাঞ্জাম করিস নি।
প্লেয়ার তো চিনো না, পরে দেখে নেবো। রেফারি লেগে আস বেঁচে গেলু।
যা যা, কিরম প্লেয়ার তো চিনা হয়ে গেছে, দেখা যাবেন সামনের দিন। আসুনি।
বাইগান।